আদিত্য বা শুভলক্ষীর অভিমান ভাঙিয়ে নিজের মেয়ে ও শুভলক্ষীকে নিয়ে রায়বাড়িতে ফিরে আসে। আর এটা দেখে মোহরা কোনোভাবে মেনে নিতে পারে না। এই ফুল এপিসোডটি পেতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। শুভলক্ষী রায়ানের বাবার মুখোমুখি দাঁড়িয়ে বলে ওঠে, আজ এই বিয়েটা আমি এই মণ্ডপেই দিব, দেখি এই বিয়েটাকে আটকায়। তখনই রায়ানের বাবা রেগে গিয়ে গুন্ডা দিয়ে শুভলক্ষীর ওপর অটাক করাতে গেলে তখনই আদৃত এসে শুভলক্ষীকে বাঁচিয়ে নেয় আর নিজে সেই গুন্ডাগুলোর সঙ্গে ফাইট করে। এরপর দেখা যায় পুরো বস্তির লোকেরা এসে শুভলক্ষীর পাশে দাঁড়ায়, আর এটা দেখে রায়ানের বাবাসহ গুরুজিরা সবাই ভয় পেয়ে যায়। আর তখনই রায়ানের বাবার রেগের সকলের সামনেই বলে ওঠে, আমি পুলিশ নিয়ে এখানে আসছি, কোনোভাবেই এই বিয়েটা আমি হতে দেব না। এই বলে রেগে সেখান থেকে চলে যায়। এরপর শুভলক্ষী রায়ান ও সানের বিয়ের আয়োজন করতে লাগলে পুরোহিত মশাই সেই বিয়েটা দিতে রাজি হয় না। শুভলক্ষী তখন সকলের সামনেই বলে ওঠে, আমি পুরোহিত মশাইয়ের মেয়ে, আমি এই বিয়েটা দিব। আর নিজের হাতে রায়ান ও সানের বিয়েটা দেয়। আর এটা দেখে বস্তির লোকেরা অনেক খুশি হয়ে শুভলক্ষীকে আপন করে নেয়। এরপর দেখা যায় বিয়ের আয়োজন শেষে শুভলক্ষী ঘরে গেলে আদিত্য শুভলক্ষীর কাছে গিয়ে বলে ওঠে, শুভ, তোমাকে কিছু ইম্পর্ট্যান্ট কথা বলার ছিল। তোমাকে যে মোহনা ও আকাশান ফাঁসিয়েছে সেটার প্রমাণ আমি পেয়ে গেছি। প্রথম থেকে আমি তোমাকে বিশ্বাস করেছিলাম, তার জন্য তোমার সঙ্গে খারাপ ব্যবহার করে আমি তলে তলে এই সকল প্রমাণ জোগাড় করেছি। এই কথা শুনে শুভলক্ষীও বুঝতে পেরে যায় তার আদিত্য তাকে কখনোই ভুল বোঝেনি, আর সঙ্গে সঙ্গে আদিত্যকে জড়িয়ে ধরে। এরপর শুভলক্ষীকে আদিত্য আবারও বাড়ি ফিরে যাওয়ার জন্য রিকোয়েস্ট করলে শুভলক্ষী বাড়িতে ফিরতে রাজি হয়। এই কথা শুনে আদিত্য অনেক খুশি হয়ে সঙ্গে সঙ্গে বলে ওঠে, শুভ, সত্যি তুমি যাবে? তখন শুভলক্ষী উত্তর দিয়ে বলে ওঠে, হ্যাঁ আমি যাব। ওই মোহনা ও আকাশ সেনকে এবার উচিত শায়েস্তা করব। আমার পরিবারের সঙ্গে হওয়া অন্যায় এবং আমার সঙ্গে হওয়া অন্যায়ের সকল কিছু এবার সুদে আসলে ফেরত দেব। এরপর দেখা যায় শুভলক্ষী তার মেয়ে এবং কেশবকে নিয়ে রায়বাড়িতে ফিরে আসে, আর রায়বাড়ির সবাই শুভলক্ষীকে দেখে অবাক হয়ে যায়। এদিকে মোহনা শুভলক্ষীকে বাড়িতে ফিরে আসতে দেখে মনে মনে বলতে থাকে, এই শুভলক্ষীকে বাড়ি থেকে বের করলাম এত কষ্ট করে, আবারও বাড়িতে ফিরে এলো, দাদাকে বিষয়টা জানাতে হবে। এই বলেই সঙ্গে সঙ্গে তার রুমের দিকে যেতে লাগলে শুভলক্ষী মোহনার সামনে গিয়ে দাঁড়িয়ে বলে ওঠে, মোহনা, এত তাড়া কিসের? এবার দেখো তোমার ভাই এবং তোমার সঙ্গে আমি কি কি করি। এই কথাটা শুনে মোহনা অনেক রেগে যায়। এমনটাই দেখতে চলেছেন গৃহপ্রবেশ ধারাবাহিকের আগামী পর্বগুলিতে।